Hello everyone, welcome back to my channel Atapi and Rahul blog channel. তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা আর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আর আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমাকেও দেখতে পাচ্ছ মোটামুটি। তো যারা আগের দিনের video দেখছো তারা তো জানোই, তো চলে যাচ্ছে মোটামুটি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটাকে স্টার্ট করা যাক। আর আমি এসেছি হচ্ছে একটু বাবার বাড়িতে, তো চলো এখানে একটু কিছু শেয়ার করব, video যেহেতু দিতে পারছি না। তো চলো ভিডিওটাকে তোমরা দেখতে থাকো আর আশা করছি ভালো লাগবে খুব।
তো এই যে বন্ধুরা, আমি তো ফার্স্টেই বললাম যে আমি বাবার বাড়িতে এসেছি, যেহেতু দাদুভাই মারা গেছে, তো মারা বেশ কান্নাকাটি করছে, তো একটু এসেছি, একটু গল্প টল্প করবো তো ভালো লাগবে। তো এই যে মা লবণ তেল বলতে কিছুই খায় না, যেহেতু বাবা মারা গেছে, তো সেদ্ধ পাকা খাচ্ছে। তো আমাদের জন্য আর কি আমি এসেছি, তার জন্য আর কি মা বলছে তাহলে চলো বেগুনি ভাজি যখন এসেছিস। তো আর কি মা এখানে দুপুরবেলা বেগুনি করতে নিয়েছে। দুপুরবেলা বলতে সরি সকালবেলায় ঘুম থেকে ওঠার পর। তো এই যে মা এখানে বেগুনি ভাজছে। আর এই ভিডিওটা আমি অনেক দিন পর দিচ্ছি, একদম দাদুর শ্রাদ্ধ কমপ্লিট হয়ে গেছে, তারপর আজকে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা দিচ্ছি। কারণ কি বলতো, ইচ্ছা করছিল না, ভিডিওটা আগেই করেছিলাম, বাট ইচ্ছা ইচ্ছা করছিল না দেওয়ার, কি জানি ভালো লাগছিল না। তো এই যে এখানে দেখো মা বেগুনি ভাজছে, আর বেগুনিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর জানি না, মা যখনই বেগুনিটা ভাজে, মার হাতে বেগুনিটা খেতে আমার খুবই ভালো লাগে, মানে কেমন পাতলা টাইপের হয়, তো যে খুবই খুবই ভালো লাগে। মা বলে যে একটু চালের গুঁড়ো চালের গুঁড়ো দেয় আর কি, তো তার জন্য আর কি এরকম মচমচে টাইপের হয়। তো এই বেগুনিটা খেতে আমার খুবই ভালো লাগে। আর যখনই আমি আসি বাবার বাড়িতে, তখনই আর কি মা নিজের হাতে বেগুনি করে আমাকে খাওয়ায়। যেহেতু আমি বাড়ির বেগুনিটা খেতে, হাটের থেকে বাড়ির বেগুনিটা খেতে আমি খুব ভালোবাসি, তো তার জন্য আর কি। তো এই যে সকালবেলা একটু খিদেও লেগেছিলো সবারই, আর একটু লেটও হয়ে গেছিলো, তো তার জন্য আর কি যেখানে মা ছাড়ছিল আর দাদা তেলের মধ্যে ছাকনা দিয়ে ছেঁকে ছেঁকে উঠাচ্ছিল, তো কাজটা আর একটু তাড়াতাড়ি হচ্ছিলো। আর দেখো সত্যি বেগুনির কালারটাও কিন্তু দুর্দান্ত। তোমরা বলবা যে নিজের মা বলে বলছে, সেটা না, সত্যি এই বেগুনিটা খেতে আমার খুবই ভালো লাগে। তো এইখানে দাদা উঠাচ্ছিল আর দাদার মেয়ে একটু কমেডি করছিল, তো বাচ্চা মানুষ, তো এই বাবা যে ওর বাবা যেহেতু তেল থেকে ছেঁকে উঠাচ্ছিল, তার জন্য একটু কমেডি করছিল। তো এই যে বেশিক্ষণ লাগবে না আর কি, শেষের দিকেই। তো কি বলবো, অনেক দিন আমার video গ্যাপ গেছে, তো আজকে থেকে চেষ্টা করব আমি রেগুলার video দিতে আর দিব। কারণ দাদু দাদু যেহেতু মারা গেছিলো, তো মন টন ভালো ছিল না। আর এই যেখানে গেছিলো বাবা হাটে, যেহেতু সন্ধ্যাবেলা আর কি যাবো, দাদুর সন্ধ্যা দেওয়া আছে, তৃতীয় সন্ধ্যা দেওয়া আছে, তো তার জন্য আর কি ফল টল নিতে গেছিলো। আর বাড়িতে আর কি আলু ছিল না, তো তার জন্য আলু আর ফল টল এসব নিতে গেছিলো। তো এই যে ওখানে মিষ্টি নাড়ু ছিল, আর ব্যাগের মধ্যে আলু ছিল, আর এখানে ফল ছিল, বাস এইটুকুই বাজার ছিল। আর যে দাদার মেয়ে এখানে নাড়ু খাচ্ছিলো, দাদু নিয়ে আসলো। তো তো এরকম করে আমাদের দিন কেটে যাচ্ছে আর কি, সবারই মানে খুব খারাপের মধ্যেই সময় কেটে যাচ্ছে, কিন্তু খারাপ সময়ের মধ্যেও কিছু আনন্দের মুহূর্তগুলো করতে হয় ভালো লাগার জন্য, ভালো থাকার জন্য। তো এই যে এখানে আমি বসে গেলাম বেগুনিটা টেস্ট করে, বেগুনিটা কিন্তু খুব খুব খুবই টেস্ট হচ্ছিলো। যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন ইচ্ছা করছিলো যদি এখন একটা বেগুনি পেতাম তো এখন একটু মুখে দিয়ে দেখতাম। তো এটা ক্যামেরা করছিলো হচ্ছে আমার দাদার মেয়ে, তার জন্য আর কি হিলাচ্ছিলো, মানে ঠিকঠাক মতো ই করতে পাইনি। তো এই যে ওখানে বেগুনি টেগুনি খাওয়ার পর আর কি সন্ধ্যাবেলাও যেহেতু যাবো দাদুর বাড়িতে, আর আমি তো বাবার বাড়িতে যেহেতু এসেছি তো সেরকম আর অতগুলো কাপড় নিয়ে আসিনি, যেহেতু একদিনের জন্য এসেছিলাম, তাও আর কি থাকা হয়ে গেছে, তিন চার দিন থাকা হয়ে গেছিলো। তো সন্ধ্যাবেলা যেহেতু যাব তো সোয়েটারটা আর চাদরটাকে একটু কেচে দিচ্ছি, কারণ সারাদিনে শুকিয়ে যাবে, সন্ধ্যাবেলা যেহেতু আবার যাবো। তো এগুলো পরেছিলাম, নোংরা হয়ে গেছিলো, তো তার জন্য ভাবছি চলো চাদর আর সোয়েটারটাকে কেচে দিই, তাহলে আর কি সারাদিন সারাদিন রোদ পেলে শুকিয়ে যাবে। আর যেহেতু এখনকার রৌদ্রটা বেশ অতটাও মানে ছায়া ছায়া না, কয়েকদিন ধরে ভালোই রৌদ্র করছে, ঠান্ডার ওয়েদার মনে হচ্ছে না, আর এখন তো অনেকটাই কম কম মনে হচ্ছে ঠান্ডাটা আর কি। তো এই যে এখানে আমি চলো কাপড় চাপড়গুলো আর কি ধুয়ে কমপ্লিট করে নিই। আর আমার ক্যামেরাম্যান হয়েছে হচ্ছে আমার দাদার মেয়ে, তো ওই ঠিকঠাক মতো করতে পারছে না, বাট অনেক অনেক ভালো করেছে। যেহেতু স্ট্যান্ডটা আমি আনিনি বাবার বাড়িতে, আর ইচ্ছা ছিল না, ভাবছিলাম যে video করব না, তাই আর কি স্ট্যান্ডটা আনা হয়নি, তো তার জন্য আর কি একটু ধরে দিয়েছিল আর কি। তো এই যে কাপড় টাপড় ধোয়া কমপ্লিট করে চলে আসলাম আমি আর কি কাপড়গুলো শুকোতে দিতে। আর তোমাদের দাদাভাই এসেছিলো, তো সন্ধ্যাবেলা এসে আমাকে রেখে দিয়ে চলে গেছিলো, যেহেতু বলেছিলাম যে বৈকালে নিতে আসতে, তো কোনো কারণবশত তোমাদের দাদাভাই বললো যে ঠিক আছে তাহলে তিন চার দিন থেকেই আসো। তো তার জন্য আর কি আমি তিন চার দিন থেকেই গেছিলাম বাবার বাড়িতে, বেশ কয়েকদিনই থাকা হয়েছিল। তো এই যে সকালবেলা দেখতেই পাচ্ছ সকালের ওয়েদার, চারিদিকটা পুরো মানে একটু আলাদা টাইপের, মানে যেহেতু ঠান্ডার ওয়েদার, ঠান্ডার ওয়েদারের সকালটা কিন্তু খুব সুন্দর লাগে, মিষ্টি লাগে, রৌদ্রটা যেটা পড়ে খুব মিষ্টি মনে হয়। আর মাঠে তো এখন প্রচুর কাজ, তো যেহেতু আজকে ভয়েস ওভার দিচ্ছি তো দেখাবো আমি আজকে তোমাদের, হ্যাঁ, যে কী সব কাজ হয়। আজকে দেখাতে পারবো না, অন্য দিনের ভিডিওতে দেখাবো অবশ্যই। আর এই যে ওখানে আমি কাপড় টাপড় শুকোতে দিয়ে তারপর আমি আমি বললাম সকালে যে আজকে খিচুড়ি খেতে হবে, তো যেহেতু মাঠে কাজ পড়েছে তো সবাই বাড়ি চলে যাচ্ছে মাঠে, তো আমি বললাম ঠিক আছে আজকে তাহলে আমি রান্না করব। তো এই যে ওখানে খিচুড়ির জন্য বসিয়ে দিয়েছি ডাল আর জল আর ফুটতে দিয়ে দিয়েছি। আর ওখানে যে দেখালাম ওখানে ফুলকপি আলু ওই সবগুলোকে আর ভেজে রেখে দিয়েছি, আর চালটাও আর কি ভিজিয়ে দিয়েছি, মানে চালটা আমি জানি যে আগে ভিজিয়ে রাখলে নাকি খুব ভালো হয়। তো এই যে এখানে আর কি ওই সমস্ত কিছু চাপানো হয়ে গেছে। আর এখানে আমি কাটছিলাম পনির। পনির বলতে এটা বাড়ির দুধের, সকালবেলায় ছানাটাকে বানানো হলো।
ওই জন্য একটু নরম নরম টাইপের হয়ে গেছে ছানাটা, মানে শিলের মধ্যে চেপে রেখেছিলাম বলে এরকম হয়েছে। সঙ্গে সঙ্গে বাড়িতে ছানা দুধ মানে টাটকা দুধের ছানা ফুটিয়ে পনিরটাকে বানানো হয়েছে। তো দেখো কাটছি, তাও তোমরা বুঝতেই পারছো যে অনেকটাই নরম আছে। আর এটা রাতে করে রাখলে আর কি বেশি ভালো হতো। তো যেখানে পনির কাটাও আমার কমপ্লিট। আর এই যে দেখো ফাইনালি আমার খিচুড়িটাও আর কি মানে শেষের দিকে, আর খিচুড়িটা দুর্দান্ত টেস্ট হয়েছিল। আমি রান্না করছি বলে না, সত্যি খুব টেস্ট হয়েছিল খিচুড়িটা। আর খিচুড়ি করছিলাম, আর এখানে করছিলাম যে আলু আর পনিরের সবজি। পনিরটা ভেঙে গেলেও খেতে কিন্তু খুব টেস্ট ছিল, কারণ কি বলতো টাটকা দুধের পনির টেস্টটাই আলাদা, পুরো দোকানের থেকে খুবই খুবই টেস্টটা হয়েছিল ভালো। তো এই যে এখানে খিচুড়িও কমপ্লিট, সবজি দেখালাম সবজিও কমপ্লিট। তো এইটুকুই করেছিলাম আজকে দুপুরে আমি রান্না বাবার বাড়িতে। বাবার বাড়িতে এসে মাঝে মধ্যে রান্না করতে ভালোই লাগে। আর এই যে এখানে সন্ধ্যাবেলা চলে আসলাম দাদুর কীর্তনে, মানে কীর্তন বলতে সন্ধ্যা দিতে। তো সবাই মিলে এই যে এখানে এসেছি।
মনে সুখে দেখো তোমার জামাইকে দেখো মনে সুখে দুলছে। তোমার জামাই মনে সুখে দুলছে। আ।